আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসন্ন পবিত্র ঈদুল আজহায় বিভিন্ন জায়গায় পশু বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা আজকে একটি আর্থ মানবতা সামাজিক সংগঠন প্রিয়জন ফাউন্ডেশন বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চলে যে সংগঠনটি মানবিক কাজ করে আসছে দীর্ঘদিন থেকে, প্রিয়জন ফাউন্ডেশন প্রতি বছর জগন্নাথপুরে এবং দিরাইয়ে দুটি জায়গায় কুরবানি দিয়ে আসছে, পশু কুরবানি দিচ্ছে ঈদুল আজহায়। তবে এই এবছর এই যে আমার সামনে যে পশুরা দেখতে পাচ্ছেন যে ষাঁড়টি কালো রঙের, সেই ষাঁড়টি প্রিয়জন ফাউন্ডেশন তারা ক্রয় করেছে কুরবানির জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক তাদের এই কুরবানি। আর যারা আসলে এই কুরবানিতে এগিয়ে এসেছেন তাদের জন্য আমরা দোয়া করি। যাই হোক, আমরা একটু কথা বলবো প্রিয়জন ফাউন্ডেশনের সম্মানিত সদস্য মনসুর আলী ভাই। আসলে ওনার সাথে আমরা, তিনি এই গরুটি ক্রয় করেছেন, আসলে কেমন গরুটি ক্রয় করলেন আমরা ওনার কাছে একটু জানবো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Bangla To London page Mohammad জুবেরকে। আসলে প্রিয়জনের ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদুল আজহা উপলক্ষে গরিব দুস্থ অসহায় মানুষের বন্টন করে দেওয়ার জন্য আজকে এই যে গরুটা লওয়া হয়েছে, প্রিয়জন ফাউন্ডেশনের পক্ষ থেকে লওয়া হয়েছে গরুটা, যাতে গরিব দুস্থ মানুষের মাঝে বন্টন করে দেওয়া যায়।
আসলে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আপনিও জড়িত রয়েছেন, সামাজিক কার্যক্রম পরিচালনা করেন। তো এই যে প্রিয়জন ফাউন্ডেশন তারা যে কুরবানি দিচ্ছে, আসলে প্রতি বছর তারা কুরবানির জন্য পশু ক্রয় করছে, এটা আসলে কেমন দেখেন বা এই সংগঠন আপনি আছেন, কেমন লাগে আপনার কাছে?
আসলে প্রিয়জন ফাউন্ডেশন অনেক দিন থেকে আত্মমানবতার কাজে নিয়োজিত সবসময় আছে। আর যেহেতু আজকে প্রিয়জন ফাউন্ডেশনের সভাপতি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব খাইরুল ইসলাম স্যার এবং আমাদের এই সাধারণ সম্পাদক এনাল কুমার লীলু, তাদের নেতৃত্বে আজকে যে গরিব অসহায় মানুষের মাঝে খালি কুরবানির জন্য নয়, তারা যে কোনো আত্মমানবতার কাজে নিয়োজিত আছে। আমিও বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে চেষ্টা করি গরিব দুস্থ অসহায় মানুষের মধ্যে সবসময় যতটুকু প্রবাসী যারা আছেন তাদের মাধ্যমে যে মানুষ যে কোনো সময় বিপদের সময়ও সংগঠন থাকলে সাংগঠনিকের মাধ্যমে একটু উপকার করার জন্য সেই ইয়ে করে আজকে এই যে প্রিয়জন ফাউন্ডেশন, প্রিয়জন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে গরুটা লওয়া হয়েছে ওই গরিব দুস্থদের মাঝে দেওয়া হবে।
মনসুর আলী ভাই, আসলে গরুটি আপনি ক্রয় করেছেন, কেমন লাগছে এটা? আসলে এই যে সংগঠনের জন্য গরু ক্রয় করছেন, হয়তো বা নিজের পরিবারের বা আত্মীয় স্বজনের জন্য গরু ক্রয় করেন, আহ তবে এই মানবিক একটি সংগঠনের, সামাজিক সংগঠনের জন্য আজকে আপনি নিজের হাতে গরুটি ক্রয় করলেন, এটা কেমন লাগছে?
না, আসলে আসলে খুব ভালো লাগছে। আমার যা বলার বাইরে যে আজকে এই যে প্রবাসী থাকায় প্রবাসী আমাদের এই সংগঠনের যারাও আছেন সবাই মিলে যে আজকে এত বড় একটা মহৎ কাজ করা, আসলে বলার বাইরে, এটা ভাষা দিয়ে প্রকাশ করা না। এটা মনের মাঝে অনেক উৎসাহিত লাগছে যে আজকে এই গরিব দুস্থদের মাঝে এই গরুটা কিনা হয়েছে, আর কিছু মানুষের এই যে গরুটা বন্টন করে নেওয়া হইব বা পাইব। আমরা মনে করি আজকে এই প্রিয়জন ফাউন্ডেশনের সদস্য যে বা যারা আছেন, যারা তো এটা সহযোগিতা করছেন, সবার এই সহযোগিতা যেন আল্লাহ কবুল করেন, এই হিসাবে ব্যক্ত করি। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আসলে প্রিয়জন ফাউন্ডেশনের আমি একজন আহ, সদস্য। তবে এই সংগঠনের যে কার্যক্রমগুলো দেখি আসলে নিজেরও খুব ভালো লাগে এবং এই কার্যক্রমগুলো পরিচালনা করতে আহ, নিজের ব্যস্ততম সময়ের মধ্যেও চাই একটু সময় দিতে। আহ, গত বছর আমার নিজ হাতেও আসলে আমি গরু ক্রয় করেছি সংগঠনের জন্য, তবে এই বছর নিজেরও ব্যস্ততা আর যার কারণে আসলে সময় দিতে পারিনি। তবে মনসুর আলী ভাই তিনি আহ, উনিও আসলে অনেক ব্যস্ত মানুষ, ব্যবসা প্রতিষ্ঠান রেখেও তিনি আসলে এই যে গরুটি আজকে তিনি ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন কালো রঙের কালো মানিক। আহ আগামীকাল কুরবানি দেওয়া হবে, আবার আগামীকাল জবাই করা হবে এই ষাঁড়টি। তবে আমরা প্রিয়জন ফাউন্ডেশনে যারা আছেন, সম্মানিত সভাপতি সহ সাধারণ সম্পাদক সহ যারা কমিটিতে রয়েছেন, আমরা প্রত্যেক অভিনন্দন জানাই। আর যারা এই কুরবানির পশুর জন্য এই বছর যারা আসলে অনুদান দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের জন্য আমরা দোয়া করি এবং প্রতি বছর যাতে এই আহ, প্রিয়জন ফাউন্ডেশনের উদ্যোগে যে তারা প্রতি বছর আহ, পশু কুরবানি দিচ্ছেন ধারাবাহিকভাবে অব্যাহত থাকে, আমরা সেই প্রত্যাশা তাদের কাছে রাখছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক। যাই হোক দর্শক, আমরা ষাঁড়টি আসলে দেখানোর বিষয় না, এটি সামাজিক সংগঠন যে মানবিক কাজ করে, পাশাপাশি শিক্ষা নিয়ে কাজ করে, ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করে, আহ বৃক্ষরোপণ, সমাজে ভারসাম্য রক্ষা নিয়ে বা অবকাঠামো উন্নয়ন, দরিদ্র হতদরিদ্র মানুষের আহ, পাশে সবসময় থাকে, যারা অসুস্থ রোগী তাদের পাশে থাকে, আহ, যারা টাকার অভাবে মেয়ে ছেলে বিয়ে দিতে পারছে না তাদেরকে সে বিষয়ে এই সংগঠনটি তাদেরকে তাদের পাশে দাঁড়ায়। ঠিক তেমনি সামাজিক কার্যক্রমের পাশাপাশি তারা মহতি উদ্যোগ পবিত্র ঈদুল আজহায় প্রতি বছর পশু জবাই করে কুরবানি দেয়। যাই হোক, আহ, আমরা সেটা আসলে সামাজিক সংগঠন হিসেবে যে আসলে এই ধরনের কাজ করছে তারা আমাদের কাছে ভালো লাগে এবং যাতে আরো যারা সামাজিক সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো যাতে এই ধরনের কার্যক্রমে হাতে নেয়, এগিয়ে আসে, আমরা সেই প্রত্যাশা রাখছি। দর্শক, বিদায় নিচ্ছি আমরা এই মুহূর্তে। আর সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অগ্রিম। প্রিয়জন ফাউন্ডেশনে যারা সদস্য রয়েছেন দেশ প্রবাসে তাদেরকে ধন্যবাদ, তাদেরকেও Bangla To London টিভি পরিবারের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।